আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করছি আমার আরও একটি নতুন সকালের নতুন একটি ব্লগ দিয়ে। সকাল সকাল আমি হচ্ছে একটা ম্যাজিক্যাল ড্রিঙ্কস খাই, ডিটক্স ড্রিঙ্কস বেসিক্যালি। তো এই জিনিসটা হচ্ছে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা জাল পানিতে জাল করতে হয়। দেন এটি ফুটে আসলে দশ পনেরো মিনিট পরে জাস্ট অর্ধেক হয়ে আসলে তখন হচ্ছে আমি ঢেলে এটা ছেঁকে সুন্দর করে একটু ঠান্ডা করে, জাস্ট একেবারে ঠান্ডাও না একেবারে গরমও না, এরকম অবস্থায় জাস্ট ওয়ার্ম থাকবে সেরকমভাবে খেতে হবে। আর এটা খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে আমি ব্রেকফাস্ট সেরে নিই। তো this is my drink. আর এরপরে চলে আসলাম ব্রেকফাস্ট তৈরি করতে। আজকে সকাল সকাল রুটি সবজি করতে ইচ্ছা করছে না, তো চিন্তা করলাম একটি ফাঁকি ঝুঁকি ব্রেকফাস্ট করা যাক, তৈরি করে নিই। তো এই জন্য আমি প্রথমে ফার্স্টে প্যানে কুকিং অয়েল দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে এটাকে একটু গরম করে এটার উপরে হচ্ছে রুটি দিয়ে দিব, সরি ডিম দিয়ে দিলাম ফার্স্টে, দেন রুটি। দেখতেই পাচ্ছেন আমার ব্রেকফাস্টটি প্রায় রেডি। এটাকে খুব সুন্দর করে সেঁকে নিতে হবে যাতে কাঁচা কাঁচা না থাকে। যেহেতু আমাদের দুজনের সংসার, এজন্য আমার সব কিছুই একা হাতে করতে হয়। আর সকাল সকাল ব্রেকফাস্ট তৈরি করা, তারপরে হাজব্যান্ডের অফিসের খাবার রেডি করা, সব কিছুই আমার অনেক দ্রুত করতে হয়। তো এই জন্য একেবারেই সময় পাওয়া যায় না, একটার পর একটা একটার পর একটা চলতেই থাকে। তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো রুটি ডিম দিয়ে এভাবে সুন্দর করে সেঁকে নিলাম। এটা জাস্ট একটু রোল করে উঠিয়ে নিতে হবে, খেতে দারুণ লাগে। আপনারাও অবশ্যই এটা ট্রাই করবেন বাসায়, আমার তো অনেক ভালো লাগে। এটা এটাকে দুইটা সিস্টেমেই বানানো যায়। একটা হচ্ছে ফার্স্টে ডিম দিয়ে, তারপরে হচ্ছে ব্রেড দিয়ে, আবার হলো রুটিটাকে সেঁকে দেন এর উপরে হচ্ছে ডিম ঢেলে দিয়ে এটাকে তৈরি করা যায়। দুইভাবেই মজা লাগে, সেম টেস্ট।
যে সামান্য তেল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে এটা হবে। এটাকে আর এক পাশে উল্টে দিলাম। Yes, ready. এভাবে পর্যায়ক্রমে সব কয়টি হচ্ছে আমি এরকম ফ্রাই করে নিয়েছি রোলের মতো। রোল শেপ দিতে পারেন বা যে যেরকম শেপে দিতে চান দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। এরপরে চলে আসলাম রান্না করতে রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে তরকারি, আর হলো কাচকি মাছ ভুনা আলু দিয়ে চচ্চড়ি। This is the look and this is the final look. এই যে আমি এইটা পরিবেশন করলাম। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আমি লাঞ্চ বক্স প্যাক করছি। যেহেতু তার দশটার ভিতরে অফিসে যেতে হয়, এজন্য আমাকে অনেক সকাল সকালই সব কিছু রেডি করে ফেলতে হয়। তার জন্য ফার্স্টে ভাত উঠিয়ে রাখছি বক্সে। দেন এই যে পটল আর হচ্ছে রুই মাছের ঝোল তরকারি দিয়ে দিলাম আর একটা বক্সে। আর এইবার হচ্ছে কাচকি মাছের তরকারি চচ্চড়ি। এটা ধনিয়া পাতা দিয়ে পরে স্প্রিঙ্কল করে দিলে অনেক বেশি টেস্ট লাগে। আমার তো অনেক ফেভারেট, আপনাদের কার কার ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। তো এই ছিল আমার আজকে মোটামুটি সকালের থেকে দুপুরের ব্লগ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ থাকবেন এবং আমাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।